নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের নাম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, যেখানে তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা রাখা রয়েছে একটি। তো প্রথমে বলে রাখি, আমি রোজ রোজ নতুন নতুন সরকারি চাকরির, যে কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসি। তো এখানে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে বলে এই নয় যে আমি নিয়ে আসবো না। তো যারা যারা মনে করছো যে আবেদন করে এই চাকরির জন্য আবেদন করে তোমরা এখানে অ্যাপ্লাই করে তোমাদের এখানে সিলেকশনটা হয়ে যাবে, তারা এখানে ভিডিওটা আমার দেখতে পারো, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে ব্রাঞ্চ ম্যানেজারের জন্য এখানে ভ্যাকেন্সি বের করা রয়েছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে। এখানে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও দেওয়া রয়েছে 01/2024। অল ডিটেলস তোমাদের এখানে দেওয়া রয়েছে। এখানে তোমাদের কোনো রকম এক্সাম নেওয়া হবে না, এখানে শুধুমাত্র ইন্টারভিউ বেসিসে তোমাদের সিলেকশনটা হয়ে যাবে। তোমরা যদি চাইছো একটা জব ভ্যাকেন্সির জন্য, এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। Application admit for a walk interview for a appointment to the tenure under mention and the post Dhakuria Cooperative Bank Limited, 68 Thakurpukur Road, Dhakuria, Kolkata 31, held on 16/2/2024 Friday, শুক্রবারে তোমাদের এখানে এক্সাম নেওয়া হবে, তবে সরি ইন্টারভিউ নেওয়া হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে ভ্যাকেন্সিটি বের করা হয়েছে। তোমাদের এখানে অল ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাইছো তো অ্যাপ্লাই করতে পারো ব্রাঞ্চ ম্যানেজারের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে আগে থাকা যে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে, এবং ভিডিওটা তাদের মাঝে লাইক শেয়ার করে দেবে যারা এখন সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে বিকম তোমাদের লাগবে, এবং তোমাদের বিকমে তোমাদের যেটা রয়েছে বিকম অনার্স অথবা তোমাদের বিএসসি লাগবে। তো এই দুটোর মধ্যে একটি যদি তোমরা করে থাকো, তো তবে ব্যাচেলার ডিগ্রি যদি কমপ্লিট করে থাকো দুটোর মধ্যে একটিতেও, বিকম অথবা বিএসসিতে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ইউনিভার্সিটি থেকে করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে 2 বছরের এক্সপিরিয়েন্স রাখবে। ব্যাংকের তোমাদের কর্মচারী হিসেবে তোমরা যদি কাজ করে থাকো 2 বছর তোমাদের এক্সপিরিয়েন্স এখানে লাগবে। মিনিমাম এজ তোমাদের রাখা রয়েছে 18 থেকে 40 বছর পর্যন্ত। এখানে তোমাদের এজটি গণনা করা হবে 1/1/2024 পর্যন্ত। এখানে তোমাদের স্টার্টিং এনরোলমেন্ট এবং স্যালারি দেওয়া হবে 45,910 টাকা থেকে, এবং যেটা তোমরা দেখতে পাচ্ছ যে যেটি যাবে তোমাদের 82,550 টাকা পর্যন্ত। তো স্যালারিটা খুবই ভালো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের 15/2/2024-এ তোমাদের এখানে 530 পর্যন্ত তোমরা এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
যে এই পর্যন্ত তোমাদের চলবে সিলেকশনটা। তারপরে 16/2/2024-এ তোমাদের নেওয়া হবে এবং ইন্টারভিউ তোমাদের 11:30 থেকে শুরু হবে। তো interest candidates are required to submit application form. তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা এখানে ওয়েস্ট বেঙ্গল কমিশনের তরফ থেকে যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে পিডিএফের মাধ্যমে পিডিএফ ফরম্যাটে তোমাদের ইমেল অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেস এবং কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের সাবমিট করতে হবে। তো সাবমিট করার পর তোমরা যেটা রয়েছে যে এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই ইমেল আইডিতে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, মানে এখানে তোমাদের অল ডকুমেন্টস দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তো ওখানে গিয়ে তোমরা যেটা রয়েছে যে দেখতেই পাচ্ছ cscwbb@gmail.com গিয়ে তোমরা এখানে 15/2/2024-এর আগে যেটা রয়েছে যে তোমাদের ইমেলের মাধ্যমে সব ফরম্যাটে তোমাদের যে ডকুমেন্টসগুলি রয়েছে সেগুলি সেন্ড করে দেবে, ঠিক আছে। তারপর তোমাদের 16 তারিখে তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে 11:30টার সময়। তোমাদের অ্যাড্রেসও দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে গিয়ে তোমরা ভিজিট করে যেটা রয়েছে যে ইন্টারভিউয়ের জন্য যাবে। এবং ইন্টারভিউ যাওয়ার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ইন্টারভিউ বেসিসে এখানে সিলেকশনটা হয়ে যাবে, যেখানে তোমাদের একটি পার্মানেন্ট জব ভ্যাকেন্সি, তোমাদের এখানে স্যালারি 25,000 টাকার বেশি দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে candidates are required to bring all the educational experience certificate, তোমাদের অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং যেটা রয়েছে এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেটের সাথে নলেজ এবং কম্পিউটারে তোমাদের ফটো আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস এবং তোমাদের যে original two set self attested photo copies তোমাদের লাগবে, two size passport colour photo তোমাদের লাগবে, ঠিক। অবশ্যই ইন্টারভিউ বেসিসে তোমাদের এখানে সিলেকশনটা করে দেওয়া হবে। তোমরা ইমেলের মাধ্যমে ইন্টারভিউর জন্য এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমাদের 40,000 থেকে 45,000 থেকে তোমাদের স্যালারি সহ 82,550 টাকা পর্যন্ত যাবে। এবং তোমাদের এখানে 16/2/2024 পর্যন্ত দেখতেই পাচ্ছ যে 16/2/2024 পর্যন্ত এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 11:30-এ। তারা অ্যাপ্লাই করতে চাইছো একটি মাত্র পোস্টের জন্য, তারা অ্যাপ্লাই করতেই পারো যদি ইচ্ছা হয়। তো যারা এই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, কোঅপারেটিভ ব্যাংকে যারা কাজ করতে চাইছো, তো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটাতে আমি পুরো ডিটেলস বলে দিলাম, যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করি তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয়নি, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা লাইক শেয়ার করে দেবে তাদের মাঝে যারা এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের দিনটি শুভ হোক।